ফেসবুকে কাজ করতে এসে কত যে আম্বানি দেখলাম আর কত যে শিক্ষিত লোকজন দেখলাম, মানে বলার বাহিরে। কিছু লোক আছে যারা বলবে আমি তো শখের মানে বসে পেজ খুলেছি। ভাই, শখের বসে কেউ পেজ খোলে কিনা আমার জানা নাই। সবাই কিন্তু পেজ খোলে বা প্রোফাইলে কাজ করে ইনকাম করার জন্য। আমি মিথ্যে বলবো না, আমিও কিন্তু কাজ করি ইনকাম করার জন্য। কেউ শখের বসে যাতা মানে যখন তখন ফোন বের করে ভিডিও করে সেটাকে এডিট করে ফেসবুক প্রোফাইল বলেন আর পেজে বলেন, এগুলোতে ছাড়বে বলেন তো, যদি ইনকাম করার তার ইচ্ছে না থাকে? আর আরেকটা কথা হচ্ছে যে কিছু শিক্ষিত মানে লোকজন আছে, যেটা আমি গত রাতে আমি পোস্ট করছিলাম, একজনের কমেন্টে বিরক্তি এসে গেছে। তো মানুষের কিছু মানুষের সেন্সই নাই যে কার পোস্টে কী ধরনের কমেন্ট করতে হবে, কী ধরনের পোস্টে কী ধরনের কমেন্ট করতে হবে, এই সেন্সগুলো নাই। অথচ তারা আসে নিজেদেরকে মানে বড় কিছু মনে করে, বড় কিছু প্রুভ করতে। তো আবার কি করে জানেন, মানে তাদের বয়সের দিকেও দেখে না যে আমার এই বয়সে আমার এই ন্যাকামিগুলো চলে না, আর এই বয়সের সাথে আমার এই কথাগুলো যায় না, এই বয়সের সাথে এই আচরণ ব্যবহারগুলো যায় না, এগুলো ভাবে না। তারা আবার অন্য কাউকে যদি মিস করে সেটা আমার কমেন্টে এসে মানে আমার পোস্টের কমেন্ট বক্সে এসে বলবে বলবে যে আমি অমুককে মিস করতেছি, অথচ অমুকের সাথে আমার সম্পর্ক থাকুক আর না থাকুক। ভাই, এগুলো কী ধরনের লেম পিপল বলেন? আবার আমাকে কমেন্ট বক্সে সরি হচ্ছে মেসেঞ্জারে যে ইনবক্স করে যে উনি তো আমাকে ব্লক করে দিল, উনি তো আমাকে আনফ্রেন্ড করে দিল, আনফলো করে দিল, প্লিজ বলেন না। ভাই, তুই কি জানিস তার সাথে আমার কথা হয় কি না হয়, তার সে আমার কতটা পরিচিত? মানে আমার পরিচিত হোক আর না হোক, কথা হোক আর না হোক, তার কথা এসে আমাকে জানাবে। মানে আমি কি বলবো, মানে ফেসবুক আইডিতে কাজ করে এসে আমি মনে হয় যে নিজে একজন বোকা সেজে গেছি। আমাদের একজন টিচার আছেন নিতাই কুমার সাহা, উনি ক্লাসে বলতেন যে হচ্ছে তুমি যে শিক্ষিত এটা এটার জন্য তোমাকে সার্টিফিকেট নিয়ে ঘুরতে হবে না, বা তুমি কি সারা জীবন হচ্ছে তুমি শিক্ষিত এটা বলার জন্য বোঝানোর জন্য সার্টিফিকেট নিয়ে ঘুরবে, সেটাও করবে না। তাহলে কি তুমি যে শিক্ষিত, তুমি যে হচ্ছে মানে সৌজন্যতা বোঝো, ম্যানার্স বোঝো, জানো, এই ব্যাপারগুলো কাউকে মানে কোনো পরিবেশে যদি বোঝাতে চাও তাহলে সেটার জন্য তোমাকে আগে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। তোমার ব্যবহার, তোমার বোঝাপড়া, তোমার পরিবেশের সাথে খাপ খাওয়া, এই সব কিছু থেকেই মানুষ এমনি বোঝা যাবে যে তুমি শিক্ষিত। এর জন্য তোমাকে সার্টিফিকেট নিয়ে ঘুরতে হবে না। তো এইগুলোর মানে জ্বালাতে মনে হচ্ছে যে কি বলবো, এরা কীভাবে নিজেকে শিক্ষিত দাবি করে আমি জানি না। তো এরা হচ্ছে ফেসবুকে মানে দু একটা পোস্ট মানে করলেই আর অন্যের কমেন্ট বক্সে যে নিজেকে জাহির করলেই মনে হয় যে শিক্ষিত হয়ে যায়, এরকম কিছু ভাবে নাকি আল্লাহ ভালো জানেন। তো আমি এখানে কাজ করতে আসছি, আমি অবশ্যই সত্যি কথা বলবো, আমি কিন্তু ইনকামের জন্যই আসছি। কারণ হচ্ছে মানুষ সবাই ইনকাম করতেছে, যে দু একটা ভিডিও বা খাবারের এগুলো করে যদি কেউ ঘরে বসে ইনকাম করে তাহলে সে কেন এই সুযোগটা নেবে না? আর সেই থেকে আমিও হচ্ছে এই মানে ভাবছিলাম যে আমিও একটা ফেস ফেসবুক পেজ খুলি বা প্রোফাইলে কাজ করি, ইনকাম হবে এরকম কিছু। কিন্তু ভাই ভাই আরেকটা কথা বলতে চাই যে ফেসবুকে ইনকাম করা কিন্তু এতটাও সহজ না। রুমে শুয়ে শুয়ে অন্যের ভিডিও দেখে মন্তব্য করা যায় খুব সহজ, যেটা আমিও করতাম, কিন্তু এখন বুঝতেছি যে এটা কতটা কঠিন। আল্লাহ হাফেজ।